নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
পোস্টমর্টম রিপোর্ট পর্যন্ত হয়নি, পোস্টমর্টম করেনি, তাকে এইভাবে ছেড়ে দিয়েছে। তাই এই গভর্নমেন্টকে কেউ বিশ্বাস করবেন না। এতে সবচেয়ে দাদাগিরি ভাবে গভর্নমেন্ট চালাচ্ছে মোদি, অমিত শাহ এবং যোগী। তাই আবার দেখবেন ভোটের সময়
পশ্চিম বর্ধমান আসানসোল বারাবনি কেন্দ্রের বাজেটে পশ্চিমবঙ্গকে বঞ্চনার প্রতিবাদে বারাবনিতে তৃণমূলের ধিক্কার মিছিল, যার নেতৃত্ব দিয়েছেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি ও বারাবনি ব্লকের তৃণমূল নেতা অসিত সিং, যেখানে কর্মী সমর্থকেরা নিজস্ব বাইকে মিছিলে অংশগ্রহণ করেন। মিছিল শেষে বক্তব্য রাখতে গিয়ে অসিত সিং বলেন, কেন্দ্রের বিজেপি সরকার যুক্তরাষ্ট্র কাঠামো মানেন না, তাই তারা পশ্চিমবঙ্গকে কেন্দ্রীয় বাজেটে পুরোপুরি বঞ্চিত করেছে। অথচ 2027-এ বিহারের নির্বাচন রয়েছে, তাই সেই রাজ্যকে ঢালাও অনুদান দেওয়া হয়েছে। কেন্দ্রে এই রাজ্যে 100 দিনের কাজের টাকা থেকে আবাসন যোজনার টাকা পাঠানো বন্ধ করে দিয়েছেন। তারপরেও রাজ্যের মুখ্যমন্ত্রী 12 লক্ষ পরিবারকে মাথার ছাদের ব্যবস্থা করে দিয়েছেন। অন্যদিকে সুদূর আমেরিকাতে জীবিকার তাগিদে কাজ করতে যাওয়া 17,000 মানুষকে এক প্রকার বন্দি করে তাদের হাতে পায়ে শেকল বেঁধে অপরাধীদের মতো দেশে ফেরত পাঠানো হচ্ছে, যেখানে প্রধানমন্ত্রী নীরব। আসলে এই নপুংসক প্রধানমন্ত্রীর কাছে কোনো প্রত্যাশা রাখা সম্ভব নয়। একই সাথে এদিনের মিছিল থেকে অসিত সিং বারাবনিতে 2026-এ বিধানসভা নির্বাচনের ডঙ্কা বাজিয়ে দেন। তিনি দাবি করেন, আগামী নির্বাচনে তৃণমূল তথা বর্তমান বিধায়ক বিধান উপাধ্যায় বারাবনি ব্লকে 30,000 ভোটে লিড পাবেন।
বাড়ি দেওয়া হচ্ছে, এখানে বিজেপি সরকার জবাব দাও। জবাব দাও, জবাব দাও। বাজেটে পশ্চিমবঙ্গ কি বলে বিজেপি সরকার জবাব দাও। জবাব দাও, জবাব দাও। এই বাজেটে পশ্চিমবঙ্গ কি বলে বিজেপি সরকার জবাব দাও। জবাব দাও, জবাব দাও।
নিউজ, সত্যের পাশে, সময়ের
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ health is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে, সময়ের
ব্লক থেকে বিধান উপাধ্যায়কে 30,000 ভোটে লিড দিতে পারি। যেভাবে আমাদের কর্মীরা আছে, যেভাবে আমাদের সকলে আছে, আমাদের দেখেছি গ্রামাঞ্চলে যেভাবে মা বোনেদের দিদির উপর এবং আমাদের বিধান উপাধ্যায়ের উপর যেভাবে সাপোর্ট আছে, আমরা যদি কর্মীরা একটু সচেষ্ট থাকি, বারাবনিতে বিজেপির কোনো ভোট নেই। আমরা এখানে একটু সচেষ্ট থাকতে হবে এবং নিজেদের আত্মতুষ্টিতে ভোলা যাবে না, যেটা 2021-এ করেছিলাম। এবং দেখুন অনেকে জাতিগত দাঙ্গা লাগিয়ে ভোট দেওয়ার চেষ্টা করবে। আমরা বারাবনিতে সবাই এক, এক জাত, এক ধর্ম, এক বর্ণ। এটাই টিএমসির নিয়ম, এটাই দিদির যে জোড়া ফুল, তার প্রতীকটা হচ্ছে সকল হিন্দু ধর্ম এবং মুসলিম ধর্ম সকলকে দিয়েই দিদির এই প্রতীকটা। তাই দিদি, সবাই দিদিকে বিশ্বাস করে গোটা ভারতবর্ষে দিদি নেতৃত্ব দেওয়ার যদি কোনো যোগ্য লোক থাকে, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। আর যে লক্ষ্মী ভান্ডারকে আপনারা দেখেছেন, সেটা গোটা ভারতবর্ষ অনুসরণ করে চলেছে। আপনারা দেখেছেন কয়েকদিন আগে কুম্ভ মেলায় কিভাবে জানোয়ারের মতো ওখানকার মুখ্যমন্ত্রী, হাজারের উপর লোক মারা গেছে অবরুদ্ধভাবে, কিন্তু তিনি এটা প্রকাশ করতে পারছেন না যে কত লোক মারা গেছে। যেমন আর একটা ভাই আমাদের মারা গেছে, তার পোস্টমর্টম রিপোর্ট পর্যন্ত হয়নি, পোস্টমর্টম করেনি, তাকে এইভাবে ছেড়ে দিয়েছে। তাই এই গভর্নমেন্টকে কেউ বিশ্বাস করবেন না। এতে সবচেয়ে দাদাগিরি ভাবে গভর্নমেন্ট চালাচ্ছে মোদী, অমিত শাহ এবং যোগী। তাই আবার দেখবেন ভোটের সময় অনেক হিন্দু ধর্মের প্রতীক নিয়ে ঘুরে বেড়াবে, যেমন হিন্দু ধর্মটা তাদের বাবার। হিন্দু ধর্ম সকলেই আমরা সবাই হিন্দু, কিন্তু তারা ভাবে যে আমরাই হিন্দু। তাদের ইতিহাস পড়বেন, তারা কে? তারা খালি হিন্দু ধর্মের ধ্বজাধারী নিয়ে মার্কেটে ঘুরে বেড়াচ্ছেন এবং ভোট ভাগ করছেন এবং কোনো ডেভেলপমেন্ট কাজ করে না, খালি ওই জাতিগত দাঙ্গা লাগিয়ে ভোট নিতে চায়। তাই আমরা সচেষ্ট থাকবো।
এবং ভোটের সময় বিধান উপাধ্যায়কে আমরা বারাবনি থেকে আমাদের জেলার মধ্যে সবচেয়ে বেশি ভোট দেবো। এবং এই যে বৈষম্যমূলক আচরণ করছে কেন্দ্র সরকার, দিদি যেভাবে বলবে আমরা সেইভাবে আন্দোলন চালিয়ে যাব। এবং সবাই ঐক্যবদ্ধভাবে থাকুন, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি করবেন না, ঐক্যবদ্ধ লড়াই করুন। এবং বিধান উপাধ্যায়কে আবার বলছি, রেকর্ড ভোটে জিতান, কেননা আমি জানি দিদি ভারতবর্ষ থেকে পশ্চিমবঙ্গ থেকে সবচেয়ে বেশি সিট নিয়ে আবার চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন। এবং এখানে বিজেপি বলে কিছু নেই, দু চারটা চোর ডাকাত বিজেপি করে এবং ছেঁচড়া মানুষ। তাই বিজেপিকে নিয়ে আপনারা ভয় পাবেন না। আমরা নিজেরা ইউনিটি, বারবার বলছি ইউনিটি থাকুন। সেটা 2021-এ আমাদের কিছুটা খারাপ রেজাল্ট হয়েছিল, সেই রেজাল্টে যাতে পুনরাবৃত্তি না হয়। শত্রুঘ্ন সিনহাকে আমাদের ব্লক থেকে 21,000 ভোট লিড দিয়েছিলাম, এখন পজিশন অনেক ভালো আছে। আমাদেরকে টার্গেট নিতে হবে 30,000 ভোটে কমসে কম লিড দিতে হবে। এই বলে সকলকে এখানে আসার জন্য অনেক অনেক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় হিন্দ, জয়।
নিউজ, সত্যের পাশে, সময়ের।